গত পরশু অফিসে বসে কাজ করছি এমন সময় শ্বশুর মশাই ফোন এলো ফোনটা ধরতেই উনি কেমন আছে খবরাখবর নেওয়ার পর জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করলেন শাশুড়ি মাও বারবার বলে দিলেন যেন আগের রাতে দুজনে চলে আসি আমি শাশুড়ি মাকে বললাম মা জানেনি তো আমার প্রাইভেট ফার্মের চাকরি মারাত্মক কাজের প্রেশার তাই প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর অজুহাতের ছুটি দেবে কি না বলতে পারছি না তবে আমি খুব চেষ্টা করব ওই দিন যাওয়ার আগের দিন কোনোভাবেই সম্ভব হবে না ফোনটা রেখে আমি মুচকি হাসলাম সত্যি কথা বলতে কি পাঁচ বছরে বিবাহিত জীবনে আমি গত চার বছরে জামাই ষষ্ঠীর আগের দিন বউ সমেত হাজির হয়েছি শ্বশুরবাড়ি আসলে সবসময় খাতির যত্ন পাওয়া গেল সব জামাইয়েরই পার্টিকুলার ওই অকেশনটাতে একটা স্পেশাল ফিল হয় তাই জামাই ষষ্ঠীটা আমি কোনো মতেই মিস করতে চাই না অবশ্য আরও একটা কারণ আছে পাঁচ বছর আগে আমি যখন ভালোবেসে পিয়াসকে বিয়ে করেছিলাম আমার বাড়িতে কেউই এই বিয়েটা অ্যাকসেপ্ট করেনি এমনিতে পিয়াস ভদ্র শিক্ষিত সুশ্রী চলনসৈ মেয়ে তাকে অপছন্দ করার কোনো কারণই ছিল না কিন্তু মিত্র ছেলে নিজে পছন্দ করে পাশের পাড়ার মেয়েকে বিয়ে করবে এ বিষয়টা বাড়িতে কেউই মেনে নিতে পারেনি অনেক বোঝানোর পর ব্যর্থ হয়ে একরকম ব্যর্থ হয়ে আমরা বিয়ের সিদ্ধান্তটা নিয়েছিলাম সেই থেকে আমার বাবা মা আমার মুখ দেখা বন্ধ করে দিয়েছে প্রথম প্রথম পিয়াসের বাড়িতেও অভিমান একটা ছিল কিন্তু একমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে তারা সবটা মেনে নিয়েছেন আমি এখন পিয়াসকে নিয়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকি বাবা মায়ের থেকে দূরত্বটা বুঝতে পেরে পিয়াসের বাবা মা আমাকে ছেলে স্নেহ দেওয়ার আপ্রাণ চেষ্টা করেন সাধ্যমতো ষষ্ঠীর দিনে শাশুড়ি মায়ের হাতের ওই ফোঁটাটা পেয়ে মায়ের কথা মনে পড়ে খুব তাই ওই দিনটা আমি মিস করতে চাই না বরাবর অফিস থেকে বাড়ি ফিরতে না ফিরতেই পিয়াস বায়না ধরল বাজারে নিয়ে চলো বললো বাবা ফোন করেছিল তোমাকেও বলেছে বলল কিছু কেনাকাটা তো করতেই হবে ষষ্ঠীর দিন কাছাকাছি চলে এলে বাজারে খুব ভিড় হয় পছন্দ সে কিছু জিনিস কেনা যায় না তুমি ফ্রেশ হয়ে নিয়ে চা খাও আমি এক্ষুনি রেডি হয়ে আসছি আমি ষাটের বোতাম খুলতে খুলতে বললাম এবছর আর যাব না ষষ্ঠী করতে অফিসে ছুটির খুব সমস্যা বুঝলে পিয়াস ভীষণ অবাক হয়ে গেল কারণ ও খুব ভালো করে জানে বছরের অন্যান্য সময় ছুটি না নিলেও ওই সময় দুদিন অন্তত আমি ছুটি জমিয়ে রাখি ও শুকনো মুখে জিজ্ঞাসা করলো কেন গো বাবা ফোনে নিমন্ত্রণ করেছে বলে কিছু মনে করেছ নাকি গত বছরের আয়োজনে কিছু খামতি ছিল কী হয়েছে বলো না আমি হাত নেড়ে বললাম আরে ও কিছু নয় আমার সত্যি ছুটি নেই গো এবার তখন পিয়াস বললো তবে এক কাজ করা যায় অফিস ফিরো সন্ধ্যায় চলো জানোই তো ওই দিনটার জন্য বাবা মা কত আগে থেকে আশা করে বসে থাকে কিছুতেই পিয়াসকে থামানো যাচ্ছে না দেখে রেগে গিয়ে বললাম বলছে তো হবে না অনেক বছর তো জামাই আদর হলো এবার থাক না পিয়াস আহত হলো দেখে খারাপ লাগলো কিন্তু আমার কিছু করার ছিল না আমার শ্বশুরমশাই একটা ফার্মে চাকরি করতেন মোটামুটি যা পেতেন ওনাদের তিনজনের সংসার ভালোভাবে চলে যেত কিন্তু লকডাউনের সময় ওনার চাকরি চলে যায় এখন বাড়ির সঙ্গে ছোট একটা মুদিখানা চালান তাতে সংসার টানতে বেশ টানাটানি বড় যায় আমি অনেকবার ওনাকে সাহায্য করতে গেছি কিন্তু প্রবল আত্মসম্মানে ভদ্রলোক প্রত্যেকবার আমাকে ফিরিয়ে দিয়েছেন এই অবস্থাতে গত বছর ষষ্ঠীতে ওনারা আমাদের জন্য তিন রকম মাছ মাংস মিষ্টি ফল দামি জামা কাপড় কোনো কিছুর আয়োজনই কার পণ্য করেননি পরে পিয়াসের থেকে জেনেছিলাম জামাই ষষ্ঠীর অনেক আগে থেকে ওর মা ভাঁড়ে অল্প অল্প টাকা জমাতে শুরু করেন সেই ভার ভেঙে সেদিনই মন ঠিক করে ফেলেছিলাম যথারীতি জামাষির দিন সকালে অফিস গেলাম কিন্তু প্রথম হাফটা করে ছুটি নিয়ে বাড়ি চলে এলাম দেখলাম পিয়াস মন খারাপ করে বসে আছে ওকে বললাম আজ রান্না করতে হবে না বাইরে কোথাও চলো খেয়ে আসি ও কিছুতেই বেরোতে চাইছিল না হয়তো দুঃখ বা অভিমানে এক প্রকার জোর করেই ওকে নিয়ে বেরোলাম এদিকে শ্বশুর মশাইকে বাড়ি ঢোকার আগেই ফোন করে দিয়েছিলাম বড় রাস্তার ওপারে ডায়াগানিক সেন্টারের সামনে যত তাড়াতাড়ি সম্ভব মাকে নিয়ে চলে আসতে সেই মতো ওনারা অপেক্ষা করছিলেন আমরা অটো থেকে নামতেই শাশুড়ি মা ছুটে এলেন কার কি হয়েছে বাবা আমাদের ডায়াগানিক সেন্টারে আসতে বললে কেন আমার তো টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে কার কী হয়েছে রে পিয়া ওনাদের অবস্থা দেখে পিয়াসও আশ্চর্য হয়ে গেছে তখন আমি হেসে বললাম মা আমি তো সেন্টারে আসতে বলিনি সেন্টারের সামনে দাঁড়াতে বলেছি পিয়ার দিকে তাকিয়ে ভ্রূণ আছে বললাম ভরিবোজে টেবিল বুক করে রেখেছি শাশুড়ি মায়ের হাত ধরে আমি আর শ্বশুরমশাইয়ের হাত ধরে পিয়াস একসঙ্গে ঢুকলাম রেস্টুরেন্টে টেবিলে সাজানো ওনাদের পছন্দের সব রকম বাঙালি পথ আমি বললাম ছেলে না হতে পারি ছেলের মতো তো বটে ষষ্ঠীর ফোঁটা দিয়ে কল্যাণ যখন কামনা করেন আমার দায়িত্ব তো পড়ে আপনাদের খেয়াল রাখার আমরা সবাই একসঙ্গে এখানে জামাই ষষ্ঠী পালন করব। এরপর আমি কাগজে মোড়ানো বড় করে বাঁধানো দুজনের ছবিটা ওনাদের উপহার দিয়ে বললাম জামাই ষষ্ঠীর সঙ্গে আছে আপনাদের বিবাহ বিবাহবার্ষিকী ভুলেই গেছেন তো দেখছি আপনাদের মেয়েও তো বাড়ি যেতে না পারার দুঃখে ভুলে গেছে দেখলাম পিয়াসের চোখে হাজার বটের আলো সামনে মাঝবয়স্ক দুই ক্লান্ত মানুষের মুখে কি পরিতৃপ্তির ছাপ বললাম প্রত্যেক বছর ব্যাগ ভর্তি গিফট নিয়ে বাড়ি ফিরি এবছর আমাদের তরফ থেকে রিটার্ন গিফট জন জামাই ভাগনা তিন নয় আপনা সবসময় সত্যি নয় বৌমা মেয়ের মতো মেয়ে নয় জামাই ছেলের মতো ছেলে নয় এ সত্যি মাথায় রেখেও যদি একটু ছেলে মেয়ে হয়ে ওঠার চেষ্টা করা যায় তাহলে এই ভাঙনের রমরমার যুগে সম্পর্কগুলো একটু হাওয়া বাতাস পায় বেঁচে যায় আপনারা কি বলেন